হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দুই রকমের ভাজির সহজ রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বত্তা শাক, বেতো শাক, বথুয়া শাক, এক একজনের কাছে এক এক নামে পরিচিত সেই শাক ভাজি। আর হচ্ছে পেঁয়াজ কলি, আমরা বলি পেঁয়াজ ফুল। তো এই দুই রকমের ভাজি কিভাবে খুব সহজেই করা যায় এবং কালারটা সবুজ রেখে শাকের কালার, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, সেটা হলো দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন, কেউ টেনে টেনে দেখবেন না। তো এই দেখুন, আমি বত্তা শাক নিয়ে নিয়েছি। এখন শাকগুলো বেছে নিব, শাকের গোড়াগুলো ফেলে দিব, নরম অংশগুলো আমি এভাবে কিন্তু কেটে নিব। তো এই দেখুন, শাকগুলো বেছে কেটে ধুয়ে নিয়ে এসেছি সেদ্ধ করার জন্য। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। এখন এই শাকগুলোকে সেদ্ধ করে নিব। তো দেখুন, শাকগুলো কিন্তু একটু গরম হওয়ার পর শাকগুলো উনে একেবারে অল্প হয়ে গিয়েছে। তো আমি যে শাক সেদ্ধ হওয়ার পরে যে পানিগুলো থাকবে অবশিষ্ট, সেই পানিগুলো ফেলে দিব। তো বথুয়া শাক রান্নার সময় আপনারা মরিচ যদি কুচি করে দেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আস্ত দিলে কিন্তু ওইটা মরিচটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়। তো এখন আমি বাগার দিয়ে নিব। বাগারে দিয়ে দিয়েছি শুকনো মরিচ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন শাকগুলো আমি খুব ভালোভাবে এই তেলের মধ্যে ভেজে নিব। শাকগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শাকের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে, পানি থাকলে কিন্তু সেই শাক ভাজি খেতে ভালো লাগে না। তো এই জিনিসটা মাথায় রেখে শাকগুলো অনেকক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেবেন। আর অনেকে শাক রান্না করার সময় লাল হয়ে যায়, এর কারণ হচ্ছে আপনারা অনেকেই শাক সেদ্ধ বসিয়ে ঢেকে রেখে দেন অনেকক্ষণ। লং টাইম ঢেকে রাখার কারণে কিন্তু শাকগুলো লাল হয়ে যায়, বাষ্প মানে ভাপ বের হতে পারে না, তখন শাকগুলো লাল হয়ে যায়। তো এই কারণেই আপনারা কিছুক্ষণ পর পরে একটু ঢাকনা খুলে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিবেন, তখন কিন্তু আর শাক লাল হবে না, কালারটা সবুজেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার শাকের কালারটা।
বথুয়া শাক, বত্তা শাক, বেতো শাক, যে যেটাই বলেন না কেন, আমার শাক ভাজি কমপ্লিট। এখন আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিব, ঝুরি করে নিব। তো দেখতে পাচ্ছেন একদম টাটকা আর হচ্ছে নরম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি। তো এই পেঁয়াজ কলিগুলো আমি দেখুন কুচি করে নিয়েছি, পারলে আরও কুচি করে নেবেন, মিহি কুচি করে নেবেন। তো আমি ধুয়ে নিয়েছি, এখন আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য শুধু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর কিচ্ছু ব্যবহার করব না। তো এই দেখুন পেঁয়াজকলি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এই পেঁয়াজকলি বাগার দেব, আর পেঁয়াজকলি বাগার দিব আমি ডিম দিয়ে। তো প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি বা রসুন কুচিও দিয়ে দিতে পারেন, তবে আমি দিব না, যেহেতু সেটা পেঁয়াজ কলি, পেঁয়াজ আর আমি ব্যবহার করব না। এখন খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে ঝুরি করে এর মধ্যে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব, মানে সেদ্ধ করা পেঁয়াজ কলিগুলো।